আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফিরদাউসের বাগান বানায়। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আপনারা জানেন, সমগ্র বাংলাদেশের ন্যায় বিয়ানীবাজার উপজেলা এবং পৌর শাখাতে আমাদের প্রাণপ্রিয় নেত্রীর শোকসভা এবং দোয়া মাহফিল প্রতিটা প্রোগ্রাম প্রতিটা ওয়ার্ডে হচ্ছে এবং সেখানে আমাদের এই আসনের বিএনপি মনোনীত প্রার্থী ফয়সাল আহমদ চৌধুরী উনি সব প্রোগ্রামে যাচ্ছেন। আপনারা জানেন, উনি নমিনেশন পাওয়ার পর সমগ্র বিয়ানীবাজার গোলাপগঞ্জে জোয়ার সৃষ্টি হয়েছে ধানের শীষের। আমরা আশাবাদী উনি এই বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষের মনের মণিকোঠায় আজীবন থাকবেন এবং পরিশেষে আমার নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এবং আমার নেত্রী যাতে জান্নাতবাসী হন রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা জানিয়ে আমি আমার বক্তব্য বিদায় নিচ্ছি।